জীবনে এমন মুহূর্ত আসে যখন সব কিছু ভারী মনে হয়, মনে হয় যেন সিদ্ধান্ত নেওয়া অসম্ভব, সন্দেহ মনের দরজায় কড়া নাড়ে। আপনি দোয়া করছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু উত্তরগুলো যেন লুকিয়ে থাকে। কখনো কি ভেবেছেন হয়তো আল্লাহ আপনাকে কিছু বলতে চান, কিন্তু আপনি সেই সংকেতগুলো বুঝতে পারছেন না? প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি তাদের জন্য যারা এমন কঠিন সময়ের মধ্যে রয়েছেন। আপনার কি কখনো মনে হয়েছে সব কিছুর মাঝেও এক ধরনের অদ্ভুত শান্তি আপনার মনে ভর করছে, অথবা কোনো ভালো কিছু করার জন্য এক অদ্ভুত টান অনুভব করছেন? আজকের আলোচনার শেষে আপনি বুঝতে পারবেন আল্লাহ তাআলার বার্তা কখনো সরাসরি নয়, তা হয় ব্যক্তিগত, নীরব কিন্তু স্পষ্ট। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে? আপনার কি কখনো এমন মুহূর্ত হয়েছে যখন জীবন অতিমাত্রায় চাপযুক্ত ছিল, কাজের ডেডলাইন একের পর এক জমা হচ্ছে, পারিবারিক দায়িত্ব আপনাকে চেপে ধরেছে, অথবা আপনি সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রল করে যাচ্ছেন, মনে হচ্ছে যেন অন্য সবার থেকে পিছিয়ে পড়ছেন। তবুও এই সমস্ত কোলাহলের মাঝেও আপনি হঠাৎ এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করেন। এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে স্মরণ করিয়ে দেয় যে আমি তোমার সঙ্গে আছি। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। একবার ভাবুন, আপনি হয়তো গভীর রাতে আপনার ফোনে স্ক্রল করে যাচ্ছেন, আপনার জীবন অন্যদের সঙ্গে তুলনা করছেন, অথবা শূন্যতা বা হতাশা অনুভব করছেন। হঠাৎ আপনি থেমে যান এবং মনে মনে বলুন, আলহামদুলিল্লাহ। হয়তো এটি কোনো ছোট বিষয়ের জন্য, যেমন সুন্দর একটি বাড়ি, ভালো স্বাস্থ্য বা আপনার শ্বাস নেওয়ার ক্ষমতা। ঠিক সেই মুহূর্তে আপনার মনে হয় যেন এক ভারী বোঝা সরে গেছে। প্রশান্তি আল্লাহর বার্তা। এটি আল্লাহ আপনাকে বলছেন, আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে পথ দেখাবো। প্রিয় ভাই বোনেরা, এই শান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আপনাকে আল্লাহর দিকে আহ্বান করার এক উপায়। মনে রাখবেন, জীবন যতই বিশৃঙ্খল হোক, আল্লাহ তাআলা হলেন আপনার চূড়ান্ত প্রশান্তির উৎস। নাম্বার দুই, হঠাৎ আপনার পরিকল্পনা ভেস্তে যাওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিলেন, হয়তো একটি নতুন চাকরির সুযোগ, কোনো সম্পর্ক অথবা একটি বড় ব্যক্তিগত লক্ষ্য, কিন্তু শেষ মুহূর্তে সব কিছু ভেঙে পড়ে এবং এমনকি অন্যায় মনে হয়। কিন্তু একটি প্রশ্ন করি, যদি সেই বন্ধ দরজাটি কোনো ব্যর্থতা না হয়, আল্লাহর পক্ষ থেকে একটি নতুন পথের নির্দেশনা হয়? আমাদের দ্রুতগতির জীবনে আমরা প্রায়ই নিজেদের পরিকল্পনার উপর খুব বেশি নির্ভর করি। আমরা ভাবি, আমি জানি আমার জন্য কি ভালো, কিন্তু আল্লাহ তাআলার অসীম জ্ঞানে জানেন ভবিষ্যতে কি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা জানেন তোমরা তা জানো না, যেটি আপনি অনেক চেয়েছিলেন কিন্তু তা সফল হয়নি, কারণ আল্লাহ জানতেন এটি আপনার জন্য ক্ষতিকর। এটি এমন কিছু যা আমাদের অনেকেই অনুভব করছে। আলহামদুলিল্লাহ, এটি ঘটেনি। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর রহমত। নাম্বার তিন, কিছু মানুষ বা স্থানের প্রতি অস্বস্তিকর অনুভূতি। কখনো কি এমন হয়েছে যে কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনি কিছু মানুষের কাছাকাছি গেলেই আপনার মন অস্থির হয়ে ওঠে? এটি হয়তো কারো প্রতি অপছন্দ নয়, বরং আরও গভীর কিছু মনে হয়েছে কি? হয়তো এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা, আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। আর তাই আল্লাহ কখনো কখনো আমাদের হৃদয়ে এমন অনুভূতি জাগিয়ে তোলেন যেন আমরা সচেতন হই। এটি যেন আল্লাহর পক্ষ থেকে একটি নরম ইশারা, যা আপনাকে মনে করিয়ে দেয়, নিজের বোধের চেয়ে আমার জ্ঞানের উপর ভরসা রাখো। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই শয়তান যখন আল্লাহকে স্মরণকারীদের মধ্যে কুমন্ত্রণা দেয়, কিন্তু তারা তাদের রবকে স্মরণ করে, আর তখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পায়। এই অস্বস্তি প্রায়ই আল্লাহর পক্ষ থেকে একটি ঢাল। এটি আপনাকে এমন মানুষের কাছ থেকে দূরে রাখে যারা আপনাকে বিভ্রান্ত করতে পারে, অথবা এমন পরিস্থিতি থেকে রক্ষা করে যা আপনার ঈমান ও শান্তি নষ্ট করতে পারে। একবার ভাবুন, হয়তো অতীতে আপনি এমন অনুভূতিকে উপেক্ষা করেছেন, কিন্তু পরে বুঝতে পেরেছেন সেই বন্ধুত্ব বা সিদ্ধান্ত আপনাকে অনুশোচনার পথে নিয়ে গেছে। এখন আপনার করণীয় কি? যখন আপনার হৃদয়ে কোনো পরিবেশ বা মানুষের সঙ্গে মানিয়ে নিতে অস্থির হয়, তখন থামুন, গভীরভাবে চিন্তা করুন এবং দোয়া করুন এবং আল্লাহর কাছে পরিষ্কারতার জন্য প্রার্থনা করুন। আপনার দোয়া হতে পারে এরকম, ইয়া আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো হয় তবে এটিকে সহজ করুন, আর যদি এটি ক্ষতিকর হয় তবে এটিকে দূরে সরিয়ে দিন। এভাবে আপনি শুধু নিজের অনুভূতির উপর নয়, আল্লাহর নিখুঁত পরিকল্পনার উপর ভরসা রাখবেন। মনে রাখুন, আল্লাহ আপনাকে সব সময় সুরক্ষা দিতে চান, আর সেই সুরক্ষা অনেক সময় আপনার নিজের হৃদয়ের ভিতরেই লুকিয়ে থাকে, যদিও তা সামান্য সময়ের জন্য। হয়তো আপনি মনে করছেন, এখনই আমাকে একটু থামতে হবে। এই অনুভূতি হঠাৎ নয়, এটি আপনার আত্মার একটি ডাক, স্পষ্টতা খোঁজার আকাঙ্ক্ষা, এবং হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম আমন্ত্রণ, যেখানে তিনি আপনাকে থামতে বলছেন, চিন্তা করতে বলছেন এবং তার সঙ্গে আপনার সম্পর্ককে পুনর্গঠন করতে ডাকছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই নির্জনতা খুঁজতেন। হেরা গুহায় তার সেই একাকিত্বের মুহূর্তগুলো কি মনে আছে? এমনকি নবুয়তের আগে তিনি নিরিবিলি সময় কাটাতেন, চিন্তা করতেন, কারণ নির্জনতা আপনার হৃদয়ের গভীর কথাগুলো শুনতে সাহায্য করে। এটি আল্লাহর দিক নির্দেশনা উপলব্ধি করার একটি সুযোগ। আজকের ব্যস্ত পৃথিবীতে আমাদের জীবন বিভ্রান্তিতে ভরা। মোবাইলের নোটিফিকেশন, স্ক্রল করা ফিড এবং একের পর একে অপরের সঙ্গে অবিরাম তুলনা আমাদের মনকে ক্লান্ত করে। এসব কোলাহল আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে গভীর সংযোগের শক্তি নিস্তেজ করে দেয়। কিন্তু যখন আপনি হঠাৎ নিজের জন্য নিরিবিলি সময় খুঁজতে চান, এটি উপেক্ষা করবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। তিনি যেন বলছেন, থামো, চিন্তা করো এবং প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি মনোযোগ দাও। পরবর্তীবার যখন আপনি নিজের জন্য একাকী সময় প্রয়োজন অনুভব করবেন, তখন এটি গুরুত্বের সঙ্গে নিন। একটি শান্ত জায়গায় বসুন, প্রকৃতির মাঝে হাঁটুন। এই নির্জনতা কোনো বিচ্ছিন্নতা নয়, এটি একটি প্রস্তুতি। এটি আল্লাহ আপনাকে জায়গা দিচ্ছেন যেন আপনি নিজের ভেতর থেকে শক্তি ফিরে পান, বেড়ে উঠতে পারেন, আরোগ্য লাভ করতে পারেন এবং তার পাঠানো বার্তা বুঝতে পারেন। নীরবতার এই আহ্বান আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর করার একটি সুযোগ। এটিকে সম্মান করুন, কারণ এটি আপনার আত্মার শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। অনুভূতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা, হয়তো এটি কোনো সাধারণ কথোপকথনের সময়, কিন্তু আপনি বুঝতে পারেন না কেন। এই অতিরিক্ত সংবেদনশীলতা কোনো দুর্বলতা নয়। কুরআনে বলা হয়েছে, আর আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। একটি কোমল হৃদয় আল্লাহর বার্তার প্রতি আরও সংবেদনশীলতা। কিন্তু আমাদের আধুনিক পৃথিবী আমাদের শেখায় কিন্তু আমাদের আধুনিক পৃথিবী আমাদের শেখায় কঠোর হতে, শক্ত থাকতে, সব কিছু নিয়ন্ত্রণে রাখতে, সব কিছু নিয়ন্ত্রণে রাখতে। আমাদের বলা হয় অনুভূতির চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দাও, কিন্তু ইসলাম আমাদের স্মরণ করিয়ে দেয় হৃদয়ের এই কোমলতা একটি আধ্যাত্মিক শক্তি। একবার ভাবুন, যদি আপনি কোনো অথবা অন্য কারো দয়া দেখে হৃদয় নরম হয়ে যায়। এই মুহূর্তগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে তার এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে তার নিকট টেনে নেয়ার ডাক। একটু সময় নিন, নামাজ পড়ুন, দোয়া করুন, অথবা শুধু গভীর নিঃশ্বাস নিয়ে বলুন, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস করি। এই অনুভূতিগুলো আমাকে আপনার জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছে। অনুভূতির এই গভীরতা কোনো বোঝা নয়, এটি আধ্যাত্মিক জাগরণের একটি চিহ্ন। আর যখন এই অনুভূতি আসে, জানবেন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে একটি নরম বার্তা। মনে হয়েছে এটি যেন আপনার জন্যই ঘটেছে। হয়তো তাৎক্ষণিকভাবে বিষয়টি তেমন গুরুত্ব মনে এই ঘটনাগুলো কখনো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ চিহ্ন, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করার জন্য পরিকল্পিত। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থান পরিবর্তন করে। একবার ভাবুন, আপনি হয়তো নিজের জীবন নিয়ে হতাশ ছিলেন, তারপর হঠাৎ কোথাও থেকে এক অপরিচিত ব্যক্তি আপনাকে এমন একটি গল্প বা উপদেশ দিলেন যা আপনার মনকে নতুন আলো দেখালো, যা আপনার মনকে নতুন আলো দেখালো। অথবা আপনি এমন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হলেন যা আপনাকে আপনার অগ্রাধিকার পূর্ণ বিবেচনা করতে বাধ্য করল এবং এর ফলে আপনি আল্লাহর আরও কাছে চলে এলেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়কে পরিশুদ্ধ করা এবং আপনার জীবনকে আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। আমাদের প্রিয় নবী এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের জীবনকে উন্নতি করার জন্য কত সূক্ষ্মভাবে কাজ করেন। এটি হতে পারে আপনার পরিবর্তনের শুরু। তাই পরবর্তীবার এই ছোট ছোট ঘটনাগুলোই প্রমাণ করে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ধাপে উপস্থিত আছেন আমাদের সঠিক পথে পরিচালিত করার জন্য। নাম্বার সাত, আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যে যখন আপনি আল্লাহর প্রতি এক অদ্ভুত টান অনুভব করছেন? হয়তো জীবনের ব্যস্ততম সময়, সবচেয়ে অন্ধকার মুহূর্তেও হয়তো আপনি ব্যস্ত দিনের মাঝখানে ছিলেন, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছিলেন অথবা পাপের সাথে লড়াই করছিলেন এবং হঠাৎ করে আপনার হৃদয় কেঁদে উঠল আপনার সৃষ্টিকর্তার সাথে গভীর সংযোগের জন্য, যা আপনাকে তার নৈকট্যের পথে ফিরিয়ে আনতে চান। সূরা আল বাকারাতে আল্লাহ বলেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমার কাছে জিজ্ঞাসা করে, তখন বলে দাও, আমি তো খুব কাছেই। আমি প্রত্যেক আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এটি একটি সুন্দর প্রতিশ্রুতি। আপনি যত দূরেই থাকুন না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। এই আকর্ষণ তার কাছ থেকে আসা এক মৃদু ডাক। হয়তো আপনি কয়েক সপ্তাহ নামাজ পড়েননি, কিন্তু হঠাৎ একদিন নামাজ পড়ার তীব্র ইচ্ছা জাগে। হয়তো কোরআনের একটি আয়াত শুনে আপনার চোখে পানি এসে যায়, বরং এটি প্রমাণ করে যে আল্লাহ কখনোই আপনাকে ভুলে যাননি। এই দানকে গ্রহণ করুন। এই সামান্য কাজগুলো আল্লাহর কাছে আপনার পথ আরও সহজ করে তুলতে পারে। আপনার জীবনের চিহ্নগুলো স্বীকৃতি দিন। এগুলো আমাদের হৃদয় এবং জীবনের দিক নির্দেশনা ঠিক করতে সাহায্য করে। আপনার যদি এমন কোনো অনুভূতি বা অভিজ্ঞতা থেকে দৃষ্টিভঙ্গি বদলায়, মনে রাখুন আপনার সংযোগ আল্লাহর সঙ্গে অমূল্য। তার দিকে নেয়া প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ। এই পথ চলা কখনোই বৃথা যায় না। তাই চলুন আমরা একসাথে আল্লাহর পথে এগিয়ে যাই।